সব লোকাল মাছ জানে।
40 টাকা কেজি আমার শ্বশুর খাওয়াইছে।
আমি এটা 30 টাকা সব বেচার লোক আছে আমার।
ইয়ে বাটা কত করে?
যায় নাকি রে বাবা বাজারে?
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। শুভ সকাল সবাইকে, আমার ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা চলো স্টার্ট করে দিই। আজকে সকালে ঘুম থেকে উঠতে না মাম্মাম একদমই দেরি করেনি, তাই ঘুম থেকে উঠেই আমার আর মামামে খুব তাড়াতাড়ি স্নান হয়ে গেছে। আর স্নান করে তো প্রতিদিনের ডেলি রুটিনটা তো ফলো করতেই হয়, এটা তো একদমই ম্যান্ডেটারি, তাই কি না? ওই যে বলেছিলাম না, শীত গ্রীষ্ম বর্ষা সানস্ক্রিনই ভরসা, সানস্ক্রিন না দিলে তো দিন শুরুই হবে না। আচ্ছা বলে নাকি কপালে সিঁদুর পরার সময় নাকে পড়ে গেলে বর নাকি খুব ভালোবাসে। দেখো আজ আমার সিঁদুর পড়তে গিয়ে নাকে পড়ে গেছে, কিন্তু কি করা যাবে, এই নিয়ে তো আর বাইরে যাওয়া যাবে না, তাই মুছে নিলাম। আচ্ছা তোমরা কি কেউ খেয়াল করেছো এতক্ষণ কথা শুনে আমার গলাটা আবার ভেঙে গেছে? গলাটা যে কি ব্যথা করছে কি বলবো। এই যে এই ওয়েদার হলেই না আমার গলায় প্রচণ্ড ব্যথা হয়, মানে এই যে বৃষ্টি বৃষ্টি ভেজা ভেজা ওয়েদার, আর তার সাথে সারা রাত ফ্যানের নিচে থাকলে ঘুম থেকে সকালে উঠে গলাটা এত ব্যথা হয় কি বলবো তোমাদের। তো আমার যেহেতু ফ্যারেঞ্জাইটিস আছে, তাই এই প্রবলেমটা খুব দেখা দেয়। গলা থেকে কান পর্যন্ত না একদম যেন জ্বলছে, আর কথা বলতে এত কষ্ট হচ্ছে, মানে আমি মনে হচ্ছে যেন কথা আর বলতেই পারবো না। তাই দেখো এখন সকালবেলা না বেশ করে আদা দিয়ে চা করলাম। তো এই আদা চাটা গরম গরম খাই, গলাটা না বেশ রিলিফ হবে। তবে মনে হচ্ছে যেন তো একটু ওষুধও খেতে হবে। যাই মাম্মামকে স্কুল করিয়ে নিয়ে আসি, তারপরে ওষুধের কথা চিন্তা করব। এখন এত সকালে যার কাছ থেকে আমি ওষুধ খাই সে এখনও ঘুম থেকে ওঠেনি।
বুয়াই।
জয় সিয়ারাম।
জয় সিয়ারাম, জয় বজরংবলী দাদা।
চলো ঠাকুর নমো করো।
ম্যাও ওখানে ম্যাও ম্যাও, আমাকে ম্যাও লাগবে, ম্যাও নেবো, ম্যাও।
চলো ওঠো ওঠো ওঠো, একটা সাইড করে জুতো খোলো। বলো গুড মর্নিং।
Good morning.
সবাই চলে এসেছে, চলো। বলো হর্ষইটা ইট, বলো হর্ষইটা ইট।
হাসি তো।
হুম হুম দেখো লেখো ঢ ঢ, এইটা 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 হবে, এইটা এইটা লেখো মুছে।
মুছে দেবো।
মুছে লেখো।
একবার একবার করতে বেলায়
হুম হুম
আর লিখবো না ম্যাম।
এইটুকু লিখে তারপরে চলো ছুটি। প্রিয়াংশু হয়েছে তোমার? প্রিয়াংশু হয়েছে? এইটুকু লিখে ফেলো, তারপরে যাবে। হ্যাঁ, সব বাচ্চাগুলোই না একই রকম, লেখাপড়া করতে দেরি, খেলতে দেরি নেই। মানে লেখাপড়ার সময় সবসময় ভাবতে থাকে যে কখন আমার ছুটি হবে আর খেলতে যাব। আর দেখো ওই হয়তো 10-15 মিনিট টাইম পাই একটু খেলাধুলার, তার মধ্যে দেখো না এ ওকে ঠেলা দেয়, ও একে ঠেলা দেয়। আর কিছু বাচ্চা তো দেখো একদম গেট বেয়ে উঠে পড়েছে। এরা তো অনেক দিন ধরে আসছে, এরা একটু অন্যরকম, আর আমার মাম্মাম আবার একটু অন্যরকম। আমার মাম্মাম না সহজে কারোর গায়ে হাত দেয় না, তোমরা একটু খেয়াল করে দেখবে, সে মারামারি কি আর হাত ধরে টানাই কি। আসলে ও একদম একা একা মানুষ হয়েছে তো ও এসব একদম দেখেইনি, তাই ও একটু না কারোর গায়ে হাত দিতে একটু ভয় পায়, আবার হয়তো লজ্জাও পায়। চলো এবার তো ওই খাবার দিয়ে দিয়েছে, এবার বাড়ি ফেরা যাক।
নেবে।
হাই হাই করো, হাই করো, বললাম আমি বাড়ি যাচ্ছি স্কুল থেকে।
হাই বাড়ি
নিয়েছে ফুল নিয়েছো? কই কই দেখি, নিয়েছো? কি করবে ফুল নিয়ে? ফুল নিয়ে কি করবে? আর নেই, আর নেই, থাক জঙ্গল। বাবা আমি পালাই, বাবা জঙ্গল, আমি পালাই। ফুল নিয়ে কি করবে? হ্যাঁ খেলা করবে, চলো।
ভালো করে।
এরপর বাড়ি এসে চলে এলাম একদম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখি মা তো রান্নার তোড়জোড় শুরু করেই দিয়েছে। এদিকে আবার ভাই এনেছে কিছুটা চিকেন, আর এই বাটা মাছগুলো ভাজা হচ্ছে, সকালবেলা ভাত দিয়ে খাওয়া হবে। আর বেলে মাছগুলো দিয়ে পাপার জন্য পাতুরি করা হবে, আর চিকেনটা হচ্ছে আমাদের জন্য। চলো এবার তাহলে সকালবেলা খেতে বসে পড়ি। আজকে তো মাম্মাম স্কুল থেকে দিয়েছে ভাত, আর তার সাথে ডাল আর ডিম সিদ্ধ, আর মা এদিকে আলু সিদ্ধ আর মাছ ভাজা করেছে। এই দিয়ে সকালের ভাতটা বেশ সবাই ভালোই খেলাম। আচ্ছা তোমাদের তো প্রতিদিন দেখাই মাম্মামের খাওয়াটা, আজকে তোমাদের দেখাই মাম্মামকে কতক্ষণ নিয়ে খেতে বসে বসে থাকি। দেখো জাস্ট ঘড়ির কাঁটাটা, এখন বাজে 11:45, আমাদের ঘড়ি 15 মিনিট ফাস্ট, মানে এখন বাজে 11:30। আর খেতে কখন বসেছি জানো? সেই 10:30টারও আগে। দেখো আমার হাতটা আর থালাটা দেখো শুকিয়ে কাঠ। এই দেখো, এগুলোকে চিনতে পারছো? কেউ জানো এগুলো কি? যদি না জেনে থাকো তাহলে তোমাদের বলে দিই, এগুলো হচ্ছে একগুচ্ছ হোমিওপ্যাথি ওষুধ। আমি তো হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করি, তো এই ওষুধগুলো আমার আনাই থাকে। আমার দিদি যেহেতু হোমিওপ্যাথি ডক্টর, তো আমাদের সামান্য সর্দি, জ্বর, কাশি, গলা ব্যথা আরও ছোটোখাটো রোগ ব্যাধি হলে আমার দিদিকে ফোন করি, ও অনলাইন ট্রিটমেন্ট করে ওষুধ দিয়ে দেয়, আর সেই ওষুধ খেলেই আমাদের সেরে যায়। তাই এই কটা এসেনশিয়াল ওষুধগুলো এনে রেখে দিয়েছি, যখন যেটা লাগে তখন ও বলে দেয়, সেই ওষুধগুলো সেইভাবে খেয়ে নিই। আর তাই এখন গলা ব্যথার জন্য ওকে ফোন করেছিলাম, ও এখন বলল যে এই ওষুধটা খেতে, তাই এখন এটাই খাবো।
এই আবারই এক্ষুনি ফোনটা হাত থেকে পড়ে যেত।
না লিখবো না, লিখবো না।
হ্যাঁ, একটুখানি খেলে তারপরে পড়াশোনা করবে, ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু খেলে নাও। পুতুলটা মরে যাবে, সব বেরিয়ে গেছে ওর মাংস সব কিছু পিঠ দিয়ে। দেখ ও বা কি বানিয়েছে। আর খাটটার অবস্থা দেখো, কত কি কিছু ওপরে চলে গেছে, খাটের ওপরে খাট নেই, এটা একদম জবর জঙ্গল হয়ে গেছে। আর ওকে দেখো, বাহ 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 বাহ। এবার তাহলে কি করবে? আর একটুখানি খেলা করে এবার পড়তে বসবে। হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে বই খাতা বের করে রাখছি, ঠিক আছে? হ্যাঁ, আমি এই যে দিয়ে রেখেছি পেন্সিল রাবার দিয়ে। এই যে, আর এই যে বিছানা কিন্তু এরকম নোংরা করবি না, ঠিক আছে?
এরপর চলে এলাম রান্নাঘরে। মা তো সব কিছু করেই দিয়েছে, এবার আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে চিকেনটা করব। আর চিকেনটাতে না মা ধুয়ে দই, নুন, ধনে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছে। এখন এবার নরম নরম করে আলুটাকে ভাজছি, কারণ মাংসের আলুটাকে না সিটি মারতে ভুলে গেছি, তাই ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভাজছি। আর এদিকে দেখো মার সব রান্না হয়ে গেছে।
7 8।
বাবা বসেছে কেমন। লেখো লেখো লেখো।
ওরাকে বসিয়ে দিয়ে এসছি।
হ্যাঁ, ওরা আগে বসিয়েছে, তুমি লেখো। ওরা বসে আছে, ওরা খেলছে, খেলনা বাটি দিয়ে খেলছে, আর ওরা ও লিখে ফেলছে, পড়াশোনা করছে। মাথা তোলো, মাথা তোলো। হ্যাঁ, 9 লেখো, মুখে বলে লেখো, 9।
চুপ করে বসে থাকবি।
আচ্ছা বল, কিছু বলেনি, তুমি লিখে যাও। 9 লেখো।
এই টাইমটা না আমি মাম্মামকে পড়াই আর রান্না করি, সেটা তোমরা অন্য ভিডিওগুলোতে দেখতেই পাও। কেন বলো তো, আমার তো অনেক এডিটিং থাকে, সবসময় হয়তো সেইভাবে মাম্মামকে সন্ধ্যাবেলা আর সকালবেলা টাইম দিতে পারি না। সকালে তো স্কুলেই পড়ে, কিন্তু পুরো সন্ধ্যাটায় একদমই টাইম দিতে পারি না। তাই যেই টাইমটা আমি এডিটিং বাদ দিয়ে অন্য কাজ করি, সেই টাইমটা আমি কাজ করতে করতেই মাম্মামকে পড়াই। দেখো এইটুকু বাচ্চাকে যদি এখন থেকে ভিতটাই যদি না শক্ত করে দিই, তাহলে এরপরে তো ও কিছুই পারবে না।
লিখে ফেলেছে দেখছি তো। লেখো লেখো, আমার মা ভালো। এইটুকুটা কমপ্লিট করে নাও, ঠিক আছে মা? হ্যাঁ, এবার কি, এবার কি চিংড়ি মাছের মতন করে কেন? আচ্ছা মোছো মোছো, ভুল হয়েছে এটা। আচ্ছা মুছে ফেলো, মুছে ফেলো, মুছে।
আর লিখতে দিলে যদি মাম্মাম ঠিক করে লিখে ফেলে না, সত্যি খুব ভালো লাগে জানো তো। মেয়ে আমার লিখতে ভালোই পারে, কিন্তু না লিখবে না, খালি বদমাইশি মনোভাব। যাই হোক দেখো মাম্মামকে পড়াতে পড়াতে আর তোমাদের সাথে বক বক করতে করতে আমার চিকেনটা রান্না কমপ্লিট।
তো ওরা তো ওইখানে বসে খেলছে, তুমি কি রান্না করছো নাকি? হ্যাঁ কি ও, ও তুমি পড়ে ঠরে এখন রান্না করে ওদেরকে খাওয়া দেবে? আচ্ছা রান্না করো তাহলে, রান্না করো, সুন্দর করে রান্না করো। তা রান্না করে আমাকেও দিয়ে আসবে কিন্তু, ঠিক আছে?
কোথায় যাচ্ছে কে জানে খেতে।
হ্যাঁ দেবো তো।
আচ্ছা যাও। এরপর চলো 1টা বেজে গেছে, আমার তো লাইভ করার টাইম, তাই গ্রিন টি নিয়ে বসে পড়লাম।
আরে কি রে,
ভারী কি জল এনেছে আমারটা, আমার জল ভরে এনেছো মা? আচ্ছা Thank you.
কতগুলো জল ভরে নি।
আচ্ছা যাও খেলো গিয়ে যাও। তা যাও। জানো তো লাইভ করতে করতে আজকে একটা ডেলিভারি আসে। আমি এটা অনলাইনে কদিন আগেই অর্ডার করেছিলাম, তো কি আর করা যাবে, লাইভটাকে পজ করে এখন ডেলিভারিটা নিতে আসলাম। আর মামামের আজকে বায়না, মাম্মাম আজকে আমি ডেলিভারি আঙ্কেলের কাছ থেকে হাতে নেব, তাই জন্য আমি বললাম তাহলে তুমিই নিও। এরপর লাইভ শেষ করেই চলে আসলাম একদম খেতে। দেখো আজকের লাঞ্চের মেনু, ভাত, ভেন্ডি সিদ্ধ, বেলে মাছের ঝাল আর chicken kosha, আর তার সাথে লেবু আর পেঁয়াজ তো আছেই। আমাদের বাড়িতে চিকেন হলেই তার সাথে একটা গ্যাটিস হয়, সেটা তোমরা আগের ভিডিওতে তো দেখতেই পেয়েছো। এই দেখো আজকে আবার গ্যাটিস হয়েছে ভেন্ডি সিদ্ধ। আর হ্যাঁ, আরেকটা জিনিস, মামামকে কিন্তু আমি সব কিছু দিয়ে খাওয়াই, কোনটাও কিন্তু এমন না যে এইটা খাওয়াবো না কি ওইটা খাওয়াবো না। আর দেখো প্রেশারে আলুটা না দিলেও ঢাকা দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট 10 মিনিট আলুটাকে সিদ্ধ করেছি। আলুটা কি সুন্দর দেখতেও হয়েছে আর খেতেও হয়েছে, একদম পুরো নরম তুলতুলে। আর আজকে দেখো মা এক গাদা চিকেনের গ্রেভি দিয়ে দিয়েছে। কি আর করা যাবে, এতগুলো তো অসম্ভব খাওয়া আমার পক্ষে, তাই ফেলেই দিতে হবে। আচ্ছা খেতে খেতে তোমাদের একটু শর্টসের শাউট আউট দিই, মানে শর্টসে যারা যারা তোমরা নিয়মিত কমেন্ট করো, শর্টসে যারা যারা আমার নিয়মিত কমেন্ট করো তারা হচ্ছে অর্পিতা দিদি ভাই, মানে অর্পিতা দত্ত, অভিজিৎ দত্ত, সুইট পূজা, সুখ পাখি, KVS Murali ভাইয়া, Rima daily life, SD vlogger, Bibhas Pradhan, it's Nasrin ETC, মানে আরও অনেকে করো। যাই হোক তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ, thanks a লট বন্ধু। তোমরা আমার এইভাবে পাশে থেকো, তোমরা এইভাবেই পাশে থাকলে আমার লক্ষ্যে পৌঁছাতে আমার আর বেশি দেরি লাগবে না। খাওয়া হয়েছে? জামা কাপড়গুলো নষ্ট না করলে হয় না বল। আচ্ছা এবার খুলি এটা, চলো দেখি, খোলো আস্তে আস্তে। ওরে বাবারে, ও কচি এনে খুলবে মামা, কি এনে খুলবে?
কচি কচি
কাচি না কচি?
কচি কচি আরে বাবা, বলছে না কেন রে?
কচি। আচ্ছা খোলো দেখি, আস্তে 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 টানো। ওরে বাবারে, ওরে বাবারে, টানো টানো, ওরে বাবারে, ওরে বাবা, এবার
আবার
ওরে বাবা, বের করো দেখি, বের করো, বের করো।
শাড়ি দিয়েছে,
শাড়ি দিয়েছে, আচ্ছা শাড়িটা দিয়েছে, আচ্ছা শাড়ি দিয়েছে।
আর কি দিয়েছে?
আর দেখি কি দিয়েছে, দেখি শাড়িটা রাখি আগে, দেখে নিকো কি দিয়েছে। ওরে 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 বাবা রে, ওরে বাবা রে, মুসলি প্লাস্টিক, দেখি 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 দামটা দেখি এটা।
কি দিয়েছে? পাঁচটি কে দিয়েছে?
এই অ্যামাজন। কেন এ কি মাথায় ঢুকিয়ে বসে আছিস কেন? এ কি, এ কি, মাম্মা ঢুকে গেল, ঢুকে গেল। ওরে বাবা রে, ওরে বাবা রে।
ছাড় ছাড়। আচ্ছা দেখি এখানে।
আর পাঁচটি।
আচ্ছা পাঁচটি।
আমি সন্ধ্যাবেলা এইটা খাবো।
আচ্ছা এইটা তোমার না, এটা তোমার না, এটা পাপার। এটা পাপার জন্য আনিয়েছি, পাপাকে দেবো। এটা পাপাকে দেবো খেতে, এটা পাপাকে দেবে তুমি, পাপার জন্য আনিয়েছি এটা। আও আচ্ছা ঠিক আছে, তুমিও একটু খাবে, তোমার তো আছেই ইয়ে, এরপরে তোমার চকোস আনবো, ঠিক আছে?
আমি একটু খাবো।
চলো শাড়িটা এবার দেখিয়ে আসো।
আর কিছুদিন পর না আমার মামার বাড়িতে বাৎসরিক কালী পুজো, আর এই কালী পুজোতে আমি প্রতি বছরই নতুন কিছু পরি। আর অ্যামাজনে এই শাড়িটা না আমার অনেক দিন থেকেই খুব পছন্দ, তাই এই শাড়িটা 3 দিন আগে আমি অর্ডার করেছি আর আজকে ডেলিভারি দিয়ে গেল। শাড়িটা ভীষণই হালকা আর পাতলা অর্গেনজা কাটিং। আমি জানি না যে শাড়িটা পরে আমাকে কেমন লাগবে, তো শাড়িটা একবারে পুজোর দিন পরেই তোমাদেরকে দেখাবো।
মাম্মা কই গেল? মাম্মা, ও বাবা, এটা ঢুকে মাগো।
মাম্মামের অবস্থা দেখলে আর কি বলবো, এই দুষ্টুমি নিয়েই আমি সারাদিন চলি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, জয় শ্রীরাম।